মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি সাঁতার থেকে এসেছি, আসার সময় একটা কাণ্ড করেছি, তার জন্য আমার একটু দেরি হয়ে গেছে। দেখো কি হয়েছে। আমি আজ তিনটে গাছ কিনেছি, দেখো, তার মধ্যে এই দুটো আমি বাইরে লাগিয়েছি, একদম বাইরে। আর একটা গাছ দেখো আমি দেখাচ্ছি, আর একটা গাছ কিনেছি, এই যে জবা গাছটা, কালারটা এত সুন্দর, এত সুন্দর, আমার দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমার ছোট্ট জায়গাটা একটু দেখে নাও তোমরা। আমার গাছ লাগানোর সেরকম জায়গা নেই, তাই জন্য ছোটোর মধ্যে আমি নিজে নিজের শখ পূরণ করি। তো আজ সকালবেলা গাছ নিয়েই পড়েছিলাম, এই কালারটা এত সুন্দর, গাছ নিয়েই পড়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। এবার আমি আমার বাচ্চাদের খাওয়াবো। আর ওইদিকে দেখো আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। তো আমি সকালবেলা মানে সাঁতার থেকে এসে সেদিন যেটা করেছিলাম, তো ওইটা এখন একটু মুখে মাখবো, মুখে মেখে তারপর ঘরের কাজ করে আমি স্নান করে ওদের তুলবো। এটা খুব ভালো, তোমাদের বলেছিলাম, যেমন টোনারের কাজ করে তো ট্যান তো তোলে। কালকে একটা বোকার মতন কাজ করেছি জানো। কালকে আমি ভিডিওতে বললাম না যে ইয়ে করে, ভিডিওতে বললাম না যে তোমার দাদা ভাই সুজির পছন্দ করে না, সুজি বলবো না, আমি এমনই বোকা। তো ওটা তো আমি তো বলছি, সে তো দেখেছে কালকে। আমাকে বলছে যে কেন পছন্দ কেন করবো না, ভুলেও কিন্তু আমাকে ওটা করবে না, ঠিক আছে? আমি বলছি আমি ওটা কেন করবো, অন্য কিছু দিয়ে করবো। ওকে এতই বোকা বলো, বোকার মতন আমি ওইখানেই বলেছি। তাও আমি করে তো আমি খাওয়াবো ওকে, দেখি বুঝতে পারে নাকি। কালকে এত ভালো হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে, এটা আমি মাখা থাকবে মুখে, ততক্ষণে আমি ঘর দোর গুছিয়ে স্নান করতে করতে এটা ধুয়ে দেবো। দেখো বন্ধুরা, ওদের ঘুম থেকে তুলে দিয়েছি। আর আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কালকে হয়তো গপু সূর্যি মামার কথা গপু শুনেছে, তাই জন্য একটু বৃষ্টি হচ্ছে। বলো গুড মর্নিং বন্ধুরা, আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, খুব আরাম লাগছে ঘুম থেকে উঠে। আর একজনকে তুলি, দাঁড়াও, ওঠো গপু, ওঠো ওঠো। দেখো তোমার বন্ধুরা তোমাকে গুড মর্নিং বলবে, তাই জন্য বসে আছে। বলো গুড মর্নিং বন্ধুরা, কি করছো? বল বাবা বাইরে বৃষ্টি হচ্ছে, কি মজা, সূর্যি মামা তোমার কথা শুনেছে, বলো। শোন, যাই এবার স্নান করিয়ে আসি।
আমার বাচ্চারা স্নান করে রেডি। আর লাল্লাকে কত ভালো লাগছে দেখো, ও চোখ টোকের কালারগুলো একটু উঠে গেছিলো, কি সুন্দর ব্রাইট লাগছে ওকে দেখতে। আর এখানে দেখো আমি ওদের আম, তালশাঁস, শশা দিয়েছি, আর একটু পর ওদের রায়তা তৈরি করে দেব। তোমরা বলো আমি কি ভুল খাবারটা দিয়েছি? সবসময় কি তৈরি করে খাবার দেওয়া যায় বলো? একটু ফলও তো খেতে হয়। দেখো তোমরা শুধু দেখো, বলো কেউ বলবে মুখটা দেখো কাচু মাচু হয়ে কাদো কাদো, মানে ও ফল মোটে খেতেই চায় না। যাই হোক খেতে তো হবে ফল, ফল তো না খেলে চলবে না, সব সময় তো সব আবদার মেটানো যায় না। একটু পরে এমনিই ওর মুখ ঠিক হয়ে যাবে। দেখো বৃষ্টিতে আমরা আজকে খুব মজা করব। আমরা এখন ছোট্ট খাট্ট একটু মজা করব। বৃষ্টি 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 এই কোন অপরূপ সৃষ্টি, কত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এই কোন অপরূপ সৃষ্টি, কত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। কত মেঘের কোলে কোলে দেখো বাতাস হু হু বহে, কত মেঘের কোণে কোণে হু হু বাতাস বহে শানে। ঝিম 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 বৃষ্টি, একে দুষ্ট অনা সৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো বৃষ্টি তুমি মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, কত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বন্ধুরা এবার গপুর বক্তব্য শোনো। দাদা, মায়ের কি হলো রে? মা কি পাগল হয়ে গেল? না না, পাগল কেন হবে? আরে মায়ের তো শরীরটা ভালো ছিল না গরমে, কালকে দেখলি না মা মাথা ঘুরে পড়ে গেল গরমের মধ্যে। আসলে অনেক দিন পর বৃষ্টি হয়েছে তো মায়ের শরীরটাও ভালো হয়ে গেছে, মনটাও ভালো হয়ে গেছে, তাই মা এত সুন্দর নাচলো আমাদেরকে নিয়ে। ও ঠিক বলেছিস দাদা, তাহলে সূর্যি মামাকে আমি একটা হামি দেবো বল, আমার মায়ের মন ভালো করার জন্য। Thank you সূর্যি মামা।
তো বন্ধুরা, আজকে আমার দুটো বাচ্চার নাচ, আমার নাচ কেমন লাগলো তোমরা জানাবে। আজকে সারাদিনে বৃষ্টির ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, অনেকদিন পর এরকম মন ভালো হলো। আর আমাদের এই ভিডিও কেমন লাগলো, গানের ভিডিও, নাচের ভিডিও, দিদি অত ভালো গান করতে পারে না, যা যদি বাজে মনে হয় তাও তোমরা শুনো, আর ভালো মনে হলে তো শুনবেই, ঠিক আছে। আর আমার গোকুলাল্লা কেমন নাচলো আর ছোট্ট একটা যে কথা বললো সেটাও তোমাদের কেমন লাগলো জানাবে। আর যদি এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাদের সাথে থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। শুভ দুপুর বন্ধুরা।